এদিকে পরিবহন ও যোগাযোগ খাতে সর্বোচ্চ বরাদ্দ দিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির খসড়া চূড়ান্ত করেছে পরিকল্পনা কমিশন। জাতীয় অর্থনৈতিক পরিষদে বৃহস্পতিবার এটি অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। প্রস্তাবিত এডিপির মধ্যে সরকারি তহবিল থেকে এক লাখ পঁয়ষট্টি হাজার কোটি এবং বৈদেশিক ঋণ থেকে এক লাখ কোটি টাকা ব্যয়ের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। খাতভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, সবচেয়ে বেশি সত্তর হাজার ছশো সাতাশি কোটি টাকা বরাদ্দ পাচ্ছে পরিবহন ও যোগাযোগ খাত। দ্বিতীয় বড় খাত জ্বালানি ও বিদ্যুৎ বিভাগ, বরাদ্দ চল্লিশ হাজার সাতশো একান্ন কোটি টাকা। এর পরের অবস্থানে থাকা শিক্ষা খাত পাচ্ছে একত্রিশ হাজার পাঁচশো আটাশ কোটি টাকা। নতুন এডিপিতে উন্নয়ন সহযোগীদের মাধ্যমে আসা বিদেশি ঋণ অনুদানের পরিমাণ বাড়ছে।